প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে লঞ্জির সবচাইতে বড়, বাংলাদেশের মার্কেটে লঞ্জির সবচাইতে বড় যে সোলার প্যানেলটা ছয়শো বিশ ওয়াটের সোলার প্যানেল নিয়ে কিছু কথা বলবো। তো এই সোলার প্যানেলটার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সোলার প্যানেলটার সম্পূর্ণ কিছু আমি বলবো এবং এই সোলার প্যানেলটা ব্যবহার করলে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন সেই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এর আগে আপনারা আমার গোডাউন থেকে হয়তো দেখেছেন লঞ্জির বিভিন্ন রকম সোলার প্যানেল ছিল। আপনার তিনশো পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেল ছিল, তারপর চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো তিনশো পঞ্চান্ন ওয়াট, চারশো তিরিশ ওয়াট, পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট, চারশো পঁয়তাল্লিশ ওয়াট এবং পাঁচশো নব্বই, ছয়শো দশ এবং ছয়শো বিশ, সব ধরনের সোলার প্যানেলই কিন্তু আমার কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের কারো লাগলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, প্রথমত এই সোলার প্যানেলটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কেজি ওজনের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলের যে ফ্রেমের যে স্ট্রাকচারটা রয়েছে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির স্ট্রাকচার দিয়ে তৈরি করা এবং খুবই শক্তপোক্ত হেভি ধরনের একটা স্ট্রাকচার রয়েছে। তো এইখানে যেই গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেকেই মনে করেন যে এই সোলার প্যানেলগুলো হয়তো টোকা লাগলে ভেঙে যাবে, যেহেতু দুই পাশ থেকে এই সোলার প্যানেলগুলো চার্জ করতে পারে, বাইফেসিয়াল সোলার প্যানেল, দুই পাশেই যেহেতু গ্লাস রয়েছে সেই ক্ষেত্রে অনেকেই ভয় পান যে এই সোলার প্যানেলগুলো হয়তো খুবই আহ খুবই ঠুনকো আঘাতে ভেঙে যেতে পারে। তবে আমি আপনাদেরকে একটা ইনশিওর করার জন্য একটা কথা বলতে চাই যে ধরেন এই সোলার প্যানেলটার এই জায়গায় অনেক জোরে আঘাত লাগলো, তো এইখানে আঘাত লাগলে শুধুমাত্র এই প্যানেলটার এই জায়গাটুকুই কিন্তু ভাঙবে, বাকি সাইডগুলো কিন্তু ঠিক থাকবে। এটা এমন গ্লাস দিয়ে তৈরি করা যেইখানে আঘাত লাগবে সেই জায়গায় ভাঙবে, বাকি গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ঠিক থাকবে। তারপরে হচ্ছে এই সোলার প্যানেলটা কিন্তু হাফ কাট একটা সোলার প্যানেল। কোনোভাবে যদি এই পাশে ছায়া পড়ে, এই পাশ থেকে যদি রোদ্দুর পড়ে, এই পাশে ছায়া পড়লো এবং এই পাশে রৌদ্র পড়লে এই পাশ থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ আউটপুট কিন্তু পেয়ে যাবেন। তো এই সোলার প্যানেলটা যারা ব্যবহার করবেন, মোটামুটি যাদের আপনার এমপিপিটি চার্জ কন্ট্রোলার যারা ব্যবহার করবেন, মোটামুটি যাদের বাড়িতে ডিসি সিস্টেম রয়েছে তারা যদি ব্যবহার করতে চান অবশ্যই আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করবেন, কারণ এটার ওপেন সার্কিট ভোল্টেজ অনেক বেশি, আটচল্লিশ পয়েন্ট একানব্বই মানে প্রায় পঞ্চাশ ভোল্ট পর্যন্ত হচ্ছে এটার ওপেন সার্কিট ভোল্টেজ। তাই ভালো মানের কন্ট্রোলার ছাড়া এই সোলার প্যানেলটা থেকে ভালো আউটপুট কিন্তু আপনারা পাবেন না। তো এখন একটু কাছে চলে আসো। তো এখন সোলার প্যানেলটা একটু ঘুরিয়ে নিলাম, দেখেন দুই পাশ থেকে কিন্তু চার্জ করতে সক্ষম। তো এখানে আমাদের যে কাঙ্ক্ষিত স্টিকার রয়েছে, এখানে কিন্তু বারকোড স্ক্যান করতে পারবেন আপনারা এবং এর সম্পূর্ণ স্পেসিফিকেশনটা একটু দেখে নেন। ছয়শো বিশ ওয়াটের সোলার প্যানেলের যে ফুল স্পেসিফিকেশনটা রয়েছে, এখানে আমাদের ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ পয়েন্ট আটাত্তর ভোল্ট এবং যেটা লোড অবস্থায় চল্লিশ ভোল্ট পর্যন্ত এটা নামতে পারে এবং এদিকে ষোলো এম্পিয়ার মতো এখান থেকে পাওয়া সম্ভব। তো এই সোলার প্যানেলটা এটার দেখেন এইখানে কিন্তু ইয়া রয়েছে, লঞ্জি লেখাটা খোদাই করে লেখা রয়েছে এই এমসি ফোর এর সঙ্গেও। এছাড়াও এই দিকে একটা স্টিকার থাকবে এবং গ্লাসের ভেতরেও যে স্টিকার থাকবে, গ্লাসের ভেতরের স্টিকার এবং সাইডের স্টিকার এবং এই পেছনের স্টিকারের সাথে যে সিরিয়াল নাম্বার রয়েছে এগুলো কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। এই যে এখানে আর একটা স্টিকার মারা রয়েছে, এই প্রত্যেকটা স্টিকারের যে নাম্বার রয়েছে, গ্লাসের ভেতরে যেই সিরিয়াল নাম্বার এবং এই সাইডে এবং পেছনে যেই সিরিয়াল নাম্বার লেখা রয়েছে এটা মিলিয়ে নিলে পরে এবং স্ক্যান করলে কিন্তু আপনারা এই প্যানেলের অথেন্টিসিটি চেক করতে পারবেন। তো এখন আমরা একটু কিউআর কোড স্ক্যান করে এই প্যানেলটার অথেন্টিসিটি চেক করব। দেখেন এখানে আমরা স্ক্যানারটা বের করে নিয়েছি, এর ওপেন। এইখানে একটু দেখেন ছয়শো বিশ, চল্লিশ আট পনেরো এম্পিয়ার, আটচল্লিশ, সবকিছু একেবারে হুবহু। এই দুইটা জায়গায় একটু দেখেন একেবারে সবকিছু হুবহু কিন্তু মিলতেছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু প্রোডাক্টের কিন্তু অথেন্টিসিটি চেক করে নিতে পারবেন। তাছাড়াও এটার অথেন্টিসিটি চেক করার যে দিকগুলো আমি বললাম সবকিছুই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এইটা এখন আমরা ওই জায়গায় আমার যেখানে তিনশো পঞ্চান্ন প্যানেলটা আছে ওইখানে আমি ইনস্টল করব। এবং এটার এখন যেহেতু শীতকাল, দেখেন সূর্যের আলো একেবারেই নাই বললে চলে। তো এখন এই সময়ে আমরা এটাকে আপাতত টেস্ট করে দেখব যে এটার আউটপুট কেমন আসে। এর পরবর্তী সময়ে অবশ্যই যখন দুই তিন মাস পরে যখন আবার ভালো রৌদ্র আসবে তখন আমরা অবশ্যই এর ফুল যেই আউটপুটটা আছে সেটাও কিন্তু চেক করতে পারবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা এখন সরাসরি এখানে ইনস্টল করে তারপর এটার পরবর্তী ভিডিও আমি সামনে নিয়ে আসব।